কিছু কিছু কাস্টমাইজ ডিজাইন আছে যেটা ফন্ডেন্ট ছাড়া ক্রিম দিয়েও করা যায়, আর সেই ডিজাইনগুলো যদি কাস্টমার চুজ করে তাহলে কিন্তু তার কাস্টমার চার্জটাও অনেক কমে যায়। তো আজকের কেকটা ছিল সেরকমই একটা কেক। তো আজকের কেকটা ডেকোরেশন করছি প্রথম থেকেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর এই তো অনেকদিন পর একটা ফুল কেক ডেকোরেশন নিয়ে চলে এসেছি। মানে ফুল কেক ডেকোরেশন এখন আর দেয়াই হচ্ছে না, তো অনেকদিন পর কিন্তু ফুল কেক একটা ডেকোরেশন নিয়ে চলে এসেছি। আজকে একদম প্রথম থেকেই শুরু করেছি। তো এই তো এই যে কেকটা সেটা কিন্তু একটা কাস্টমাইজ কেক ছিল। আর এই কেকটা কিন্তু ফন্ডেন্ট দিয়ে করতে গেলে আমার কাস্টমাইজ চার্জ অনেক বেশি পড়ে যেত, কারণ কাস্টমাইজ চার্জটা লাগে। ফন্ডেন্ট দিয়ে যখন আমরা কাজ করতে যাই তখন কিন্তু ফন্ডেন্টের কস্টটা প্লাস যখন আমরা ফন্ডেন্টের টপারগুলো বানাই, টপারগুলো বানাতেও কিন্তু আমাদের অনেক সময় লাগে। তো সেই ক্ষেত্রেই কিন্তু কাস্টমাইজ চার্জটা বেড়ে যায়। তো সেই কারণে যদি এমন কিছু কিছু ডিজাইন আছে যেটা ফন্ডেন্ট ছাড়া ক্রিম দিয়েও করা যায়, তো কাস্টমার যদি সেটা ক্রিম দিয়ে নিতে চায় তাহলে কিন্তু তার কাস্টমার চার্জটা অনেক কমে যায়। সামান্য একটু কাস্টমার চার্জ ধরি, কারণ ফন্ডেন্ট দিয়ে করতে গেলে দেখা যায় সেটার জন্য আলাদা তিন চারশো টাকা বেশি দিতে হয়, যেটা ক্রিম দিয়ে করলে সেটা দেয়া লাগে না। তো এই তো আজকের এই কেকটা আমি সম্পূর্ণ ফিনিশিং করে নিলাম। আর ফিনিশিং করার পর এখানে আমি স্ক্রাপারটা দিয়ে একটু দাগ টেনে নিচ্ছিলাম, কারণ এই দাগটার মধ্যে আমি এখন একটা শাড়ি করব। তো শাড়ির যে বেসটা, সে বেসটার জন্য আমি এখন এখানে একটা নজেল নিয়েছি, এটা ওয়ান টোয়েন্টি ফোর কে। তো এই নজেলটা নিয়েছি, এই নজেলটা দিয়ে কিন্তু এখন আমি শাড়ির যে বেস সেটা করে দিচ্ছিলাম। তো এই শাড়িটা যদি আমি ফন্ডেন্ট দিয়ে করতে যেতাম আমার প্রচুর ফন্ডেন্টও লাগতো, আবার অনেক সময় লাগতো। ফন্ডেন্টের টপারগুলো বানাতে গেলে কিন্তু অনেক সময় লাগে। তো যাই হোক, এটা ক্রিম দিয়ে করে দিচ্ছিলাম, কারণ কাস্টমার আপু বলেছিল যে এটা ক্রিম দিয়ে করে দিতে, তো যার কারণে আমি এই শাড়িটা ক্রিম দিয়ে করার ট্রাই করছিলাম।
একটু একটু ভয়ও করছিল, কারণ এই কাজটা এই প্রথমবারই করছিলাম, মানে এর আগে আমি এরকম ডিজাইনটা কখনোই করি নাই, এই প্রথমই করতে এসেছি। আর প্রথম কিছু করতে গেলে তো একটু নার্ভাস লাগে, আর কাজটাও অত বেশি ভালো হয় না, প্রথমবারের তুলনায় দ্বিতীয়বারটা বেশি ভালো হয়। তো যাই হোক, প্রথমবার করছিলাম, একটু ভয়ও কাজ করছিল। তো ভয়ে ভয়ে কিন্তু আমি এই তো ওয়ান টোয়েন্টি ফোর কে নজলটা দিয়ে একটা একটা করে এরকম করে দাগ টেনে কিন্তু আমি শাড়ির যে বেসটা সেটা তৈরি করছিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ প্রথম হিসেবে অত খারাপ হয়নি। আমি ভাবছিলাম যে কেমন না কেমন হবে, কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আর এই তো শাড়িটার বেস আমার সম্পূর্ণ দেয়া হয়ে গেল। এই তো এখন আমি কিছু গোলাপ বানাবো। আর এই তো গোলাপগুলোর মধ্যে মাঝখানে যে ইয়েলো কালার গোলাপটা সেটা আমি করেছিলাম ওয়ান টোয়েন্টি ফোর নজেল দিয়ে। আর এখন যেই গোলাপটা করছি সেটা আমি অন্য আরেকটা নজল দিয়ে করেছিলাম। তো এই নজলটার কোনো নাম্বার দেয়া নাই। তো এই নজলটা দিয়ে কিন্তু সাইডের গোলাপ দুইটা করেছি, মাঝখানেরটা করেছিলাম ওয়ান টোয়েন্টি ফোর দিয়ে। তো এই তো গোলাপ তিনটা বসিয়ে দিলাম এখানে, কারণ আমাকে যে কাস্টমাইজ ডিজাইন যেই ছবিটা সেন্ড করেছিল ওইটার মধ্যে এরকমই ছিল তিনটা গোলাপ, তা আমি এরকম তিনটা গোলাপ করে দিয়েছি। আর এই তো এখন একটু সাইডে বর্ডারও টেনে নিচ্ছিলাম। তো এই তো এই কাজটা যদি আমি ফন্ডেন্ট দিয়ে করতে যেতাম তাহলে কিন্তু কাস্টমাইজ চার্জও অনেক বেড়ে যেত। তো ক্রিম দিয়ে করাতে কিন্তু এটার কাস্টমাইজ চার্জটা একদমই কম। তো এই তো বর্ডারটাও দিয়ে দিলাম। আর এখন আমার এই শাড়িটা তৈরি হয়ে গেল। এখন শাড়িতে আমি কিছু ফন্ডেন্ট ব্যবহার করব। এই তো অফ স্ক্রিনেই কিন্তু আমি ফন্ডেন্টের কাজটা করে নিয়েছি, মানে এটা আমি যেদিন ডেলিভারি করব তো সেই দিন কিন্তু আমি এই ফন্ডেন্টের টপারগুলো বসিয়েছিলাম আর গোল্ডেন ডাস্ট দিয়ে ডাস্ট করে দিয়েছিলাম। ফন্ডেন্টের এই টপারগুলো বসানোর পর কিন্তু শাড়ির যে প্রকৃত লুকটা সেটা কিন্তু ফিরে এসেছে। তো এই তো ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।